আসসালামু আলাইকুম। আজকে আমি একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো বর্তমান পরিস্থিতিতে আপনি চল্লিশ লক্ষ টাকা খরচ করে প্রাইভেট মেডিকেলে পড়বেন কিনা বা কেন পড়বেন না, সেই জিনিসটি আমি আজকে ব্যাখ্যা করার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনার মেডিকেল সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা হবে এবং আপনার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে আপনি এই মেডিকেল সেক্টরে আসবেন কিনা, আপনি প্রাইভেট মেডিকেলে চল্লিশ লক্ষ টাকা খরচ করে পড়বেন কিনা। আশা করি এই ভিডিওটি আপনারা আপনাদের অভিভাবক, পিতামাতা সবাইকে নিয়ে দেখবেন, তাহলে আপনাদের একটি সুন্দর ধারণা হবে মেডিকেল সেক্টর সম্পর্কে বর্তমান পরিস্থিতিতে। এবার আমি মূল ঘটনায় ফিরে যাই। দেখেন, আপনার এমবিবিএস শেষ করতে স্বাভাবিকভাবে যে সময়টি লাগে সেটি হলো মোট ছয় বছর, মানে ইন্টার্নশিপ সহ পাঁচ বছর একাডেমিক অ্যান্ড ক্লিনিক্যাল পড়াশোনা এবং এক বছর হচ্ছে হাতে কলমে প্রশিক্ষণ, মানে ইন্টার্নশিপ, টোটাল ছয় বছর। তো মেডিকেলে এই ছয় বছরে মেডিকেল জার্নিটা শেষ করা মোটামুটি একটা মিরাকল বলতে পারেন। খুব বেশি সংখ্যক চিকিৎসক এই ছয় বছরে শেষ করতে পারে না, কারো কারো ক্ষেত্রে সাড়ে ছয় বছর, কারো কারো ক্ষেত্রে সাত বছর, ইভেন এমনও আপনি অনেক দেখতে পাবেন তাদের ক্ষেত্রে দশ বছরেরও সময় লেগে গিয়েছে এই মেডিকেল জার্নিটা শেষ করতে। তো আপনি এত বছর এত পরিশ্রম করে, দিন রাত কষ্ট করে, শারীরিক মানসিক পরিশ্রম করে আপনি এই মেডিকেল সেক্টরটা শেষ করলেন, মেডিকেল জার্নিটা শেষ করলেন, আপনি বাংলাদেশের একজন লাইসেন্সপ্রাপ্ত রেজিস্টার্ড doctor হলেন। এখন আপনাকে কী করতে হবে? প্রফেশনাল লাইফে প্রবেশ করতে হবে বা চাকরি করতে হবে। তো আপনি কোথায় চাকরি করবেন? আপনি চাকরি করবেন কোনো একটা প্রাইভেট মেডিকেল কলেজে শুরু থেকে, কিন্তু আপনার শুরুতে তো সরকারি চাকরি হয়ে যাবে না, বা একটা বিসিএস তো হয়ে যাচ্ছে না শুরুতে, কারণ বিসিএস একটা লং জার্নি। তো আপনি মেডিকেল কলেজগুলোতে আপনি মেডিকেল অফিসার বা লেকচারার হিসেবে জয়েন করবেন, তাদের বেতন কত আপনি জানেন? সর্বসাকুল্যে বিশ থেকে পঁচিশ হাজার টাকা, বা খুব কম সংখ্যক মেডিকেল কলেজের বেতন ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা টাকা দেখেন, যেখানে একজন রিক্সাওয়ালা, একজন ভিক্ষুক, ওরাও কিন্তু মাসে ত্রিশ হাজার টাকার উপর বেশি ইনকাম করে, যারা ঢাকার ভিক্ষুক রয়েছে তাদের কথা বললাম আর কি। আর আমি এমন অনেক রিক্সাওয়ালা, অটোওয়ালা, সিএনজিওয়ালা ওদেরকে জিজ্ঞেস করেছি তাদের দৈনিক ইনকাম কত। কেউ কেউ বলেছে তাদের দৈনিক ইনকাম পনেরোশো টাকা, কেউ কেউ ষোলোশো টাকা বলেছে, কেউ কেউ দুই থেকে আড়াই হাজার টাকা, মানে ষাট হাজার প্লাস। সেখানে আপনি একজন গ্রাজুয়েট চিকিৎসক হয়ে আপনি ছয় বছর শ্রম দিলেন, চল্লিশ লক্ষ টাকা বিনিয়োগ করলেন, সেই সাথে আপনার শারীরিক শ্রম গেল, আপনার মানসিক শ্রম গেল, আপনার বেতন হচ্ছে মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকা। এটা কি মানানসই? এটা কোনোভাবেই মানানসই না। দেন আমাদের পার্শ্ববর্তী দেশে ভারতের কথা যদি বলি, ওইখানে আপনার হচ্ছে বেতন আশি হাজার বা এক লক্ষ টাকা। আচ্ছা, ওইসব আমি বাদ, এরপর আসি। দেখেন, আপনাকে শুধু এমবিবিএস পাশ করলেই হবে না। আমাদের দেশে আপনি চিকিৎসক হিসেবে এস্টাবলিশ হতে গেলে আপনাকে এমবিবিএস এর পাশাপাশি এফসিপিএস অথবা এমডি অথবা এমএস ডিগ্রি লাগবে, তাহলে আপনার কাছে রোগীরা আসবে। আদারওয়াইজ রোগীরা মনে করবে যে আপনি কোনো জাতের ডাক্তার না। এই এই এফসিপিএস, এমডি, এমএস পরীক্ষা দিতে গেলেও আপনাকে বিপুল পরিমাণ টাকা ইনভেস্ট করতে হবে। প্রতিটা পরীক্ষার ফি হচ্ছে আপনার দশ থেকে বারো হাজার টাকা, এবং আপনি পরীক্ষা দিলেই যে পাশ করে যাবেন এরকম না। এই এমডি, এমএস, এফসিপিএস এ পাশের হার কোনো কোনো সাবজেক্টে শূন্য পার্সেন্ট, কোনো কোনো সাবজেক্টে টু পার্সেন্ট, কোনো কোনো সাবজেক্টে ফাইভ পার্সেন্ট, কোনো কোনো সাবজেক্টে টেন পার্সেন্ট। মানে একশো জন পরীক্ষা দিলে শূন্য পার্সেন্টও পাশ করতে পারে, মানে কেউই পাশ না করতে পারে বা কেউই ফেল করতে পারে বা যে কেউ ফেল করতে পারে, বা মোটামুটি সবাই ফেল করতে পারে। দেখেন এই জার্নিটা আপনার কি একটা জটিল জার্নি। বলা হয়ে থাকে সারা বিশ্বে যতগুলো ডিগ্রি রয়েছে সবগুলোর মধ্যে এমবিবিএস ডিগ্রি হচ্ছে সব থেকে কঠিন একটা ডিগ্রি। সেই দেখেন এত কঠিন পড়াশোনা করলেন, এই কঠিন পড়াশোনা করার পর আপনার এই হাল। এখন দেখেন আমি আরেকটা বিষয়ে কথা বলি, আপনি যে পাশ করার সাথে সাথে যে আপনার প্রাইভেট মেডিকেল কলেজে লেকচারার বা মেডিকেল অফিসার হিসেবে আপনার চাকরি হয়ে যাবে এটা এরকম না। বর্তমানে আমাদের দেশে চিকিৎসকের সংখ্যা অনেক, মেডিকেল কলেজের সংখ্যা অনেক, প্রায় একশো এগারোটি মেডিকেল কলেজ রয়েছে সরকারি বেসরকারি মিলে, এবং প্রতি বছর দশ থেকে এগারো হাজার গ্রাজুয়েট এমবিবিএস চিকিৎসক বের হচ্ছে। সুতরাং এখন এই প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে জয়েন করতে গেলেও আপনাকে মোটামুটি লবিং লাগবে, মোটামুটি লবিং ছাড়া আপনি জয়েন করতে পারবেন না। মানে আপনার মেধা দিয়েও হচ্ছে না, মেধাও লাগতেছে প্লাস লবিংও লাগতেছে। এরপর আসেন, আপনি এসবে চাকরি করলেন না, আপনি যদি কোনো কর্পোরেট হসপিটালে জয়েন করেন, যেমন Square, Labaid, United hospital, Evercare hospital, ওইগুলোতে চাকরি করতে গেলেও আপনাকে বিপুল পরিমাণ লবিং লাগবে এবং রোগীদেরকে সবসময় নমনম করতে হবে। যেহেতু তারা কর্পোরেট প্রতিষ্ঠান, তাদের দরকার টাকা, আপনাকে দিয়ে রক্ত চুষে তারা টাকা আর্ন করবে এবং আপনাকে তারা খুব নগণ্য পরিমাণ টাকা দেবে, কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে খাটাবে। এবং আপনি যে প্রফেসরের আন্ডারে কাজ করবেন বা আপনি যার আন্ডারে কাজ করবেন, দেখা যাবে আপনাকে রোগীর সামনে অপমান অপদস্থ করতেছে। আমার কথাগুলো অবাস্তব মনে হচ্ছে। দেখেন আপনি একজন চিকিৎসক, চিকিৎসক হওয়ার পরে, আপনি জুনিয়র চিকিৎসক হওয়ার পরে রোগীর সামনে যদি আপনাকে তুই তুকারি করে, অপমান অপদস্থ করে, আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে, দেখেন আপনার কি মান সম্মান থাকলো? থাকলো না। এবং এই ঘটনাগুলো এই কর্পোরেট হসপিটালগুলোতে প্রতিনিয়ত করে এবং আমাদের চিকিৎসকদের যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোতে আমরা প্রতিনিয়ত দেখতে পাই। আচ্ছা, এই হিসাব বাদ, এরপর আসেন আপনি কোনো ক্লিনিকে খেপ দিলেন। আমরা মেডিকেলের ভাষায় বলি, আপনি যদি কোনো প্রাইভেট ক্লিনিকে পার্ট টাইম জব করেন, এগুলো আমরা খেপ বলে থাকি। এই খেপের দাম কত জানেন? প্রতি আট ঘন্টায় আপনি আটশো টাকা বা সাতশো টাকা পাবেন এবং কোনো কোনো ক্ষেত্রে আপনি এক হাজার টাকা পাবেন। তাও এই বেতনগুলো আপনি রেগুলার পাবেন না, মাস শেষে পাবেন বা মাস শেষ হওয়ার পরে পাবেন। আমি তো প্রাইভেট মেডিকেল কলেজগুলোর কথা বললাম একটু বিশ পঁচিশ হাজার টাকা বেতন এত কম। এগুলোর ক্ষেত্রে দেখা যায় কোনো কোনো প্রাইভেট মেডিকেল কলেজে মাসে মাসে বেতন দেয় না, কোনো কোনো প্রাইভেট মেডিকেল কলেজে দেখা যায় যে ঠিক মতো বেতনই দেয় না এবং আপনি চাকরি ছেড়ে যখন চলে আসলেন আপনাকে বেতন দিল না। দেখলেন আপনি পড়াশোনা শেষ করলেন, আপনার একটা ফ্যামিলি থাকবে, আপনার বউ থাকবে, আপনার বাচ্চা থাকবে, আপনার বৃদ্ধ পিতামাতা থাকবে, যারা আপনার পিছনে এত টাকা ইনভেস্ট করলো। তো আপনাকে তাদের দেখাশোনা করা বা তাদের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া তো আপনার একটি রেসপন্সিবিলিটি। দেখেন এই টাকা কি আপনি এই ব্যয় নির্বাহ করতে পারবেন? আপনার পরিবার সামলাতে পারবেন? বাবা মার ওষুধের খরচ আপনি দিতে পারবেন? দিতে পারবেন সম্ভব না, কারণ এই বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে বর্তমান পরিস্থিতিতে আপনি ঢাকা শহর কেন, একটা উপজেলা শহরেও আপনি বসবাস করতে পারবেন না। ঠিক দেখেন যারা আপনার সাথে ইউনিভার্সিটিতে পড়াশোনা করলো তারা কিন্তু চার বছরে অনার্স শেষ করে মোটামুটি চাকরিতে যদি ঢুকে যায়, তাহলে তারা আপনি যেই সময় এমবিবিএস শেষ করেন ওই সময় দেখা যাবে কি তাদের জবের স্যালারি হচ্ছে যে ত্রিশ পঁয়ত্রিশ প্লাস, বা অনেকে দেখবেন সরকারি চাকরিতে ঢুকে গেল। এটা কিন্তু একদম বাস্তব কথা। আমার কথাগুলো আপনার কাছে অবাস্তব মনে হতে পারে, কিন্তু এটাই বাস্তব এবং এটাই চরম সত্য। এই বাস্তবতাকে মেনে আপনাকে এই মেডিকেল সেক্টরে আসতে হবে। যদি আপনার পিতামাতা চল্লিশ লক্ষ টাকা খরচ করার পর আপনাকে আরও পাঁচ থেকে দশ বছর ব্যাকআপ দেওয়ার সামর্থ্য থাকে, মানে যদি আপনি এমসিপিএস করবেন, এমডিএমএস করবেন, ওইগুলো আর পাঁচ বছর, এবং ওইগুলোতে কিন্তু খুব একটা বেশি বেতন নেই, এবং যে বেতন তারা দেয় পঁচিশ হাজার টাকা, সেটা কিন্তু নিয়মিত দেয় না, ছয় মাস পর পর দেয়। তাহলে আপনার পিতামাতা যদি আরও পাঁচ থেকে সাত বছর আপনাকে সাপোর্ট দিতে পারে, সেই সামর্থ্য থাকে, তাহলেই আপনি এই মেডিকেল সেক্টরে আসবেন। আদারওয়াইজ আপনি এই মেডিকেল সেক্টরে এসে টিকতে পারবেন না। যাদের কোটি কোটি টাকা রয়েছে তাদের জন্য ঠিক আছে, মেডিকেল সেক্টর কোনো ব্যাপার না, কিন্তু যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তাদের জন্য এটা একটা দুর্যোগ বলতে পারেন বর্তমান ক্ষেত্রে। কারণ এই বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে আপনি চলতে পারবেন না, এটা টোটালি অসম্ভব। দেখা যাবে যে আপনার বাচ্চার দুধ কেনার টাকা নেই, একটা অকেশনে আপনার স্ত্রীকে আপনি একটা শাড়ি দিতে পারছেন না, এর থেকে বড় দুঃখ কি আর রয়েছে? এর থেকে বড় দুঃখ কিন্তু আর নেই। এই অজানা তথ্যগুলো আমরা কেউই জানি না। এখানে আপনি কি করলেন, চল্লিশ লক্ষ টাকা দিয়ে উল্টো দুঃখ দুর্দশা কিনে নিয়ে আসলেন। আর যারা গভর্নমেন্ট মেডিকেলে রয়েছে তারা বিনামূল্যে দুঃখ দুর্দশা কিনে নিয়ে আসলো, আর যারা প্রাইভেট মেডিকেলে রয়েছে তারা টাকা পয়সা দিয়ে দুঃখ দুর্দশাগুলো কিনে নিয়ে আসলো। এটা কিন্তু আমাদের মেডিকেল সেক্টরের চরম বাস্তবতা। আরও কি রয়েছে দেখেন, আপনার যদি বিসিএস হয়, আপনার যদি বিসিএস হয়, উপজাত পোস্টিং হবে, পাতি নেতা অমুক তমুক আসে আপনাকে থ্রেট দেবে, রাত নাই দিন নাই বলবেন আমার বাড়িতে গিয়ে তুমি রোগী দেখে আসো। দেখেন, একজন ডাক্তার ছাড়া আর কোনো সেক্টরে কেউ কি কারোর বিরুদ্ধে এরকম আচরণ করতে পারে বা কাউকে থ্রেট দিতে পারে পারে না। এখন ডাক্তাররাই হচ্ছে নিজে, এবার কি হলুদ সাংবাদিক আসে আপনাকে থ্রেট দিচ্ছে, ঘুষ দিতে হবে, নাহলে আপনার বিরুদ্ধে মিথ্যা নিউজ ছাপাবে, আপনি কিছুই করতে পারবেন না। এই যে ডক্টর আপনাকে কেউ সাপোর্ট দেবে না। এবং আমাদের দেশে সবথেকে সহজ কাজ হলো ডাক্তারের বিরুদ্ধে কথা বলা, ডাক্তারের গায়ে হাত দেওয়া এবং কথায় কথায় ভুল চিকিৎসা করা, যদিও তারা কেউ ডাক্তার নয়। সুতরাং যারা মেডিকেলে পড়তে চান বা চল্লিশ লক্ষ টাকা খরচ করে প্রাইভেট মেডিকেলে পড়তে চান বা যে মেডিকেলে পড়েন না কেন, মানে মধ্যে কথা হলো আপনি যদি মেডিকেল সেক্টরে আসতে চান তাহলে আপনাকে কী হতে হবে, গন্ডারের চামড়া নিয়ে আসতে হবে, তাহলেই আপনি এখানে টিকতে পারবেন। এবং আপনার মন মানসিকতা প্রচণ্ড রকমের শক্ত হতে হবে, কঠিন পাথরের মতো হতে হবে, তাহলেই আপনি এই মেডিকেল সেক্টরে টিকে থাকতে পারবেন। আদারওয়াইজ আপনি এই মেডিকেল সেক্টরে কখনোই টিকে থাকতে পারবেন না। তার কারণ হলো মেডিকেলে যে চারটি প্রফেশনাল পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাগুলো মোটামুটি অসম্ভব রকমের কঠিন এবং আপনাকে প্রচুর পড়াশোনা করতে হবে, দিন রাত পড়াশোনা করতে হবে। সুতরাং সেই মানসিক পরিশ্রম, শারীরিক পরিশ্রম, তার কারণ হলো আপনাকে সকালবেলা লেকচার করতে হবে, দুপুর পর্যন্ত আইটেম দেবেন, টার্ম দেবেন, কার্ড দেবেন, প্রফেশনাল পরীক্ষা দেবেন, এগুলো আপনাকে প্রতিনিয়ত দিতে হবে। এরপরে হচ্ছে যে দুপুর পর্যন্ত আপনি ক্লাস করলেন, এরপর দুপুরে রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে সন্ধ্যায় আবার ইভিনিং ক্লাস করতে হবে। যারা third year to fifth year রয়েছেন, মানে ক্লিনিক্যাল ক্লাসগুলো সন্ধ্যায় আবার দুই থেকে তিন ঘন্টা ক্লিনিক্যাল সেই ক্লাসও করতে হয়। সুতরাং এই মেডিকেল সেক্টরে আসার আগে আপনাকে এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে আসতে হবে যে আপনি চল্লিশ লক্ষ টাকা যে বিনিয়োগ করবেন, সেই বিনিয়োগটা আপনার কোন দিকে যাবে বা সেই বিনিয়োগটা আপনার ঠিক হচ্ছে কিনা বা সঠিক জায়গায় আপনার সেই টাকাটা বিনিয়োগ হচ্ছে কিনা। দেখেন, আপনার যদি পেটে খাবার না থাকে, পেটে যদি আপনার খাবার না থাকে, আপনি কীভাবে মানুষের সেবা দেবেন এই বিশ পঁচিশ হাজার টাকা স্যালারি দিয়ে? আমি বড়দের কাছ থেকে একটা কথা শুনেছিলাম, সেটি হলো সবার আগে হচ্ছে খাদ্য, তারপরে হচ্ছে আপনার বন্দেগী। মানে ক্ষুধা পেটে নিয়ে আপনার বন্দিগি হবে না। মানব সেবা করা এক প্রকার বন্দিগি বা ইবাদত আমরা বলতে পারি, কিন্তু ক্ষুধা পেটে নিয়ে কোনো প্রকার বন্দিগি সাধারণত হয় না। আপনার তখন কি সেই চিকিৎসা সেবা দেওয়ার মতো মন মানসিকতাও থাকবে না। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনাদের অভিভাবক এবং আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে মেডিকেল লাইনে আসবেন কিনা বা আপনি চল্লিশ লক্ষ টাকা খরচ করে এই প্রাইভেট মেডিকেলে আপনি পড়বেন কিনা। আমি আমার ভিডিওর সবার শেষে খরচের খাতগুলো দেখিয়ে দিতে চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি লাইক শেয়ার দিয়ে সবাইকে এই চরম সত্যগুলো, মানে মেডিকেলের এই অজানা কথাটা কেউ জানে না বা কেউ কখনোই শেয়ার করে না, বা আপনি যাদের কাছে প্রাইভেট পড়েন বা যাদের আপনাদেরকে পড়াই মেডিকেলের বাইরে, তারা কিন্তু এগুলো কখনোই বলে না। সুতরাং এই অজানা কথাগুলো সবাইকে জানাতে সহযোগিতা করবেন। ধন্যবাদ। তাহলে সবার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। সবাই ভালো থাকবেন।